আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা গড় প্রশ্নের সমাধান, যেগুলো পড়লে ইনশাল্লাহ 100% কমান পড়বে। এগুলোই ঘুরে ফিরে আসে বারবার। তাহলে এক নাম্বার প্রশ্নটার সমাধান করা যাক। এক নাম্বারে বলছে 6 থেকে 66 পর্যন্ত জোড় সংখ্যাগুলো গড় নির্ণয় করো। 6 থেকে 66 আমরা সাধারণভাবে কী করি, সবগুলো সংখ্যা কী করি, যোগ করি, 6 7 8 9। কিন্তু সবগুলো যদি আমরা একসাথে করি তাহলে সময় অনেক লেগে যাবে। আমরা কি করব, শর্টকাট নিয়মে প্রশ্নগুলো সমাধান করার কি করব, চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে এক নাম্বারটা সমাধান করি। এক নাম্বার সমাধান করলে আমার প্রথমে করতে হবে একটা সূত্র আছে, এই সূত্রের মাধ্যমে। সূত্রটা হচ্ছে সূত্র গড় সমান প্রথম পদ যোগ শেষ পদ ভাগ 2। সূত্র গড় প্রথম পদ যোগ শেষ পদ ভাগ হচ্ছে 2। তাহলে এক নাম্বার প্রথম পদ কত ছিল 6 যোগ শেষ পদ হচ্ছে 66 ভাগ 2। প্রথম পদ যোগ শেষ পদ ভাগ 2, 66 আর 6 যোগ করলে হচ্ছে 66 72 ভাগ 2, পাইতেছি কত 36। এটা হচ্ছে উত্তর। এভাবেই করব। একইভাবে 2 নাম্বারটা করা যায়, 7 থেকে 77 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো গড় কত। এটা ভিন্ন নিয়মে করতে হবে না, একই নিয়ম। আমরা কি করব, 7 যোগ 77 ভাগ করবো কত দেয়া, 2 দেয়া। তাহলে কি আমরা কয়েক সেকেন্ডের মধ্যে উত্তরটা পেরে যাইতেছি। 3 নাম্বার, 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলো গড় কত। এইটা ঠিক একইভাবে করব। প্রথম পদ কত লিখবো 1 যোগ শেষ পদ কত লিখবো 99 ভাগ দেবো 2 দিয়া। 99 আর 1 যোগ করলে 100, 100 2 দিয়ে ভাগ করলে 50। আমরা কয়েক সেকেন্ডের মধ্যে কি আমরা উত্তরটা পেয়ে যাচ্ছি। 10 থেকে 60 পর্যন্ত সংখ্যাগুলো গড় কত, ঠিক একই নিয়মে আমরা করে যাব। 10 প্রথম পদ কত 10 যোগ 60 কত হবে, 10 আর 60 70 ভাগ 2, তাহলে 35। আমাদের কিন্তু বেশি সময় লাগে নাই।
আমি এটা স্টার চিহ্ন দিই, একটু ভিন্ন ভিন্ন রকম একটু কৌশলে করতে হবে। 1 থেকে 50 পর্যন্ত জোড় সংখ্যাগুলো গড় কত? এখানে কি বলছে জোড় 1 থেকে, কিন্তু আমাদের 1 তো আর জোড় না, 1 হচ্ছে বেজোড়। তাহলে আমাদের পরের সংখ্যা থেকে হিসাব করতে হবে 2, 2 হয়েছে কিন্তু, তাহলে 2 থেকে 50 পর্যন্ত জোড় সংখ্যাগুলো বের করতে হবে। আমরা যেহেতু 1 বেজোড় আছে এজন্য 1 বাদ দিয়ে হিসাব করতে হবে। তাহলে 2 থেকে 2 আর প্রথম পদ হচ্ছে 2, শেষ পদ 50, 2 আর 50 যোগ করবো, যোগ করে 2 দিয়ে ভাগ দেবো, তাহলে হয়ে যাবে। কত সহজ নিয়ম। 6, 5, 10, 15, 20, 50, ডট ডট দেওয়া 55 পর্যন্ত সংখ্যা হলো গড় কত? এটা ঠিক সেম নিয়মে করবো আমরা। কী করবো? প্রথম পদ কত? 5, শেষ পদ 55, 55 আর 5 হচ্ছে 60, 60-এর 2 দিয়ে ভাগ দিব, কত আসবে? 30। 7 নাম্বার, 1 থেকে 11 পর্যন্ত সংখ্যা হলো বর্গের গড় কত? যদি বর্গ বলে তাহলে এই সূত্র হবে n যোগ 1, 2n যোগ 1 ভাগ 6। এই এক বর্গ অঙ্ক যতগুলো বলো সব এই সূত্র দিয়ে করবো। এন হয়েছে এখানে কয়টা পদ বা কয়টা সংখ্যা আছে, 1 থেকে 11 হয়েছে 11, মানে 11টা। যদি 1 থেকে 50 বলতো তাহলে 50টা সংখ্যা আছে, মানে এন হচ্ছে কত, মানে কতটি সংখ্যা আছে। তাহলে এখানে বলছে কত? 1 থেকে 11 পর্যন্ত, তাহলে আমার কয়টা আছে? 11টা। তাহলে কত লিখবো? 11, 11 যোগ 1, 2 ইন্টু এন এর জায়গায় লিখবো কত? 11 যোগ কত? 1, ভাগ দিব কত? 6 দেয়া। তো এই ক্যালকুলেশনটা করলে উত্তর যা আসবে তাই। ঠিক আছে, কত সহজ নিয়ম। 8 নাম্বারটা, 8 নাম্বার বলছে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা হলো গণ, এর গড় কত? যদি গণ বলে তাহলে সূত্র এইটা, n into n plus 1 whole square ভাগ 4। তাহলে এখানে এন কত? 1 থেকে 9, মানে 9টা সংখ্যা আছে, তাহলে 9, এন এর জায়গায় কত বসাবো? 9, 9 9 যোগ 1 তার উপর হোল স্কোয়ার ভাগ হচ্ছে 4। এটা ক্যালকুলেশন করলে যা আসবে তাই। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।